বাচ্চা ADL কাক কয়, মানুষ কয় ADL এর গল্প বহুত জায়গায় বলে, বহুত জায়গায় বলার কাজ ভালো নেই দাদু, আমার ভাষা একটু কর্কশ। এটা হচ্ছে ADL অরিজিনাল। আমার ফার্মে ছয়টা বাচ্চা আছে, ছয়টাই ADL এর বাচ্চা।
অরিজিনাল ADL এর বাচ্চা।
হ্যাঁ, আমি অরিজিনাল চ্যালেঞ্জ, বাংলাদেশে যত বড় দামি লোক থাক আমি তো চ্যালেঞ্জ, I কাম চ্যালেঞ্জ.
মানে
যদি এই গরু হচ্ছে ADL না থাকে, ADL এর বীজ দিয়ে বাচ্চা তৈরি করা বাচ্চার বহুত দাম ভাই। এগুলো আমার ফার্মে ছোটখাটো লোক এই জন্য আসে, আসি বলে ভাই আমরা পারতেছি না, আমাদের অর্থ কম, তাই অরিজিনাল ADL এর বাচ্চা আমার আপনার ফার্মে পাওয়া যায়। আমরা ADL ছাড়া বাচ্চা বেশি না। এখন বর্তমানে ADL এর বাচ্চা দেখেন, এর ঠোঁট কি গোলাপি, চোখ কি ভুরু গোলাপি, এই যে বাট দেখেন কি অবস্থা বাটের।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম কামাল আহমেদ, আমার পাবনা ডিস্ট্রিক্ট বাড়ি ঈশ্বরদী থানা, অনেকগুলো হাট বিখ্যাত, হাটের পূর্ব পাশে কামালের মোড়। তিরিশ সেকেন্ড আমার মুড়েপুর আসলে, মুড়েপুর আসলে আমার ফার্ম।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি আজকে,
আজকে যে বক্সা ছয়টা বাচ্চা দেখাবো, ছয়টা বাচ্চা দেখাবো, ছয়টা বাচ্চা ADL কাকে বলে মানুষ যাচাই বাছাই করে দেখে নিতে পারবে যে বাচ্চা কোথায় তিনি ADL এর জন্ম আর কোথায় তিনি ADL এর দুধ কিভাবে গরু বৃদ্ধি হয় ADL এর বাচ্চা, সেগুলো দেখতে পারবে ইনশাল্লাহ। ছয়টা বাচ্চা দেখাবো, চোখ ঘুরিয়ে সর্বত্র জাত মানে উন্নত মানে সর্বত্র কয়েকটা দৃষ্টিকে পাওয়া যাবে কিনা সন্দেহজনক, ক্লিয়ার রেঞ্জ, এক কথা সব কথার এক কথা।
যাতে মানে সেরা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো কামাল ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
অবশ্যই আপনি দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইদের আমাকে বলতে হবে
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যখন বসছেন
ভাই, জাত হচ্ছে হলেস্টেইন ফ্রিজিয়ান, ADL এর এগারোশো পঞ্চান্ন বলে, কোনো কথা নেই, এগারোশো পঞ্চান্ন বলে ভালো করে দেখে নেবেন।
এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা।
হ্যাঁ, মানে দেখি যাচাই বাছাই, শিং গোলাপি, ওদের চোখ ভুরু ঠোঁট এগুলো সমস্তগুলো পায়ের খুব সাদা, অত কথা বলতে লেজ এতটুকু, মানে দুই কথা আজকের গরু।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, উলান পালান দুই কথা, মানে অত কথা বলারই সময় নাই। গরু কাকে বলে দেখে নেবেন, গরু কাকে বলে, গরু দেখবে যে গরু কি জিনিস বলা হয়।
ঠিক আছে, নিপল চারটে আছে দেখছেন। আচ্ছা,
এগারোশো পঞ্চান্ন
তাই সমস্যা নাই দেখছেন। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
বয়সটা ভাই বারো প্লাসের ভিতর পার হয়েছে আর কি।
বারো মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই, দাম আলোচনার সাপেক্ষে, ছয়টা গরু দেখাবো, ছয়টা গরুই আলোচনা থাকবে আলোচনার মাধ্যমে।
দামটা কেমন লাগছে না? আলোচনার মাধ্যমে দাম দিবেন তাহলে।
একের তিনি সিরিয়াল করে যে নিবে যে ভাই এক নাম্বার নিলে এক নাম্বার, দুই নাম্বার, ছয়টা নিয়ে ছয়টা।
বন্ধুরা, এক নম্বর বাচ্চাটা দেখলেন, আর নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সাপেক্ষে।
মাশাআল্লাহ, দুই নম্বরের সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। কামাল ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
ভাই হলেস্টেইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে আমেরিকার ডেলি বীজের বাচ্চা, একশোর একশো। আজকের গরু যেগুলো ছয়টা গরু দেখাবো সব একশোর একশো পার্সেন্টের বীজ দেওয়া। এখন এখন এক একটা এখন আমাদের দেশে আবার কারণে এক দুই পার্সেন্ট কম হতে পারে।
লম্বা চড়া আছে, ভালো দেখছেন। ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ দেখেন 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 দেখেন
ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন, ভালো জায়গা তোলানে দেখে শুনে নেবেন।
হ্যাঁ দেখেন, সেই নিপুল, সেই জায়গার নিপুল, সমস্ত গোলাপ।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
বা এটা বারো ছাড়িয়ে গেছে তেরোর ভিতরে।
তেরো মাস হবে আর কি।
হ্যাঁ বারো,
দুই নম্বরের বাচ্চাটার দামটা ভাই,
এক লাখ আঠারো হাজার ভাই।
দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সবাই সম্মানীজনক করবে।
আর তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই তিন নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ADL এর বাচ্চা এগারোশো পঞ্চান্ন, এগারোশো পঞ্চান্ন ডেলি আমেরিকান, সমস্ত গোলাপি।
এটা বেশ ভালো গ্রোথ আছে, লম্বা চড়া দেখছেন,
হ্যাঁ হাইব্রিড।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাঝেটা ওভার আছে। ওলান পালনটা দেখি ভাই,
হ্যাঁ দেখেন উলান নিচে দেখেন
ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন,
উলান, সেই উলান ভাই, মনে হয় যে এখনই দুধ নামিয়ে আসছে
পায়ের সমস্যা নাই, দেখে শুনে নেবেন এই ব্যাপারগুলো। তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
ভাই। তেরো ছাড়িয়ে গেছে, চোদ্দোর ভিতর রেডি, একবারে রেডি, একে পরিপূর্ণ রেডি, যে কোনো টাইমে গরম আসতে পারে।
এটা পরিপূর্ণ একটা রেডি বাচ্চা।
ল্যাস কতটুকু দেন গল্পের কোনো কারণ নাই। সোনা যদি আমি সাগরে ফেলা থাকতে লোক ওই সোনা খুঁজতে যায় নৌকা টৌকা নিতে, এই সাগরের ভিতর থাকলে গরু নিতে কাস্টমার হতে হবে ভাই।
তো তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা হয়
ভাই দাম এটা, এটার দাম পড়বে না ভাই এক লাখ বাইশ হাজার।
তিন নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ বাইশ হাজার।
জি জি, এটা রেডি বকনা একটা
মাশাআল্লাহ। চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা। কামাল ভাই চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন ফুলের বাচ্চা, আমেরিকান ডেলি, আমেরিকান বুল যাক বলা হয়, ওই সব গোলাপি, তার কান কতটুকু বেজির কানের অটুক, শিং সাদা, চোখের গোলাপি, সব গোলাপি হয়ে গেছে এক সমস্ত।
খুবই সুন্দর একটা বাচ্চা দেখছেন, লম্বা চড়া গোড়টা অনেক ভালো দেখছি।
হ্যাঁ
মাজাটা দেখেন, মাজাটা ওভার আছে,
হাই কোয়ালিটি। সবচেয়ে বড় কথা যে এর উপরে গরু হয় না, দু একটা ডিস্ট্রিক্টে আছে কিনা সন্দেহজনক, দু হ্যাঁ দু একটা ফার্ম না, দু একটা ডিস্ট্রিক্টে আছে কিনা সন্দেহজনক ভাই, দু একটা ডিস্ট্রিক্টে, হ্যাঁ দু একটা ডিস্ট্রিক্টে আছে কিনা সন্দেহজনক, দু একটা ফার্ম না,
লেজটাও খাটো আছে, আর নিপুল চারটাও ঠিকঠাক আছে। দেখি কামাল ভাই একটু দেখি ওলানোর জায়গাটা, ওলানে ভালো জায়গা আছে, নিপুল চারটা দেখছেন ঠিক আছে, পায়ে সমস্যা নেই।
কোন ত্রুটি সমস্যা তাহলে গরু লিয়া লাগবে না
চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
ভাই। চোদ্দ প্লাস ছাড়িয়ে গেছে, একবারে রেডি,
চোদ্দ মাস প্লাস, একবারে পরিপূর্ণ রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ পরিপূর্ণ রেডি। দেন আমেরিকান বুল, এর দুধ খাইছে কত, এর সব গল্প না ভাই, তিরিশের উপরে দুধ সর্বক্ষণ, তিরিশ পঁয়ত্রিশ দুধ।
আর মায়ের দুধের রেকর্ড ভালো,
হ্যাঁ এটা গল্পের কোনো কারণ নাই, গরু হাজারে একটা মিলে, হাজার ল্যাস কত পশম সদান গিরি পাইনি কো।
মাশাআল্লাহ সুন্দর বাচ্চা।
খালি গল্প করলে হবে, গল্প করলে মাল থাকা লাগে ভিতরে, গল্পের ভাই কাজ বাদে নেই দাদু ভাই।
তো কামাল ভাই, কামাল ভাই চার নম্বরের বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে
বন্ধুরা চার নম্বরের বকনা বাচ্চাটা নিতে চাইলে আপনার কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। মাশাআল্লাহ। পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন ফুলের বাছুর, আমেরিকান ডেলি, দু এক ডিস্ট্রিক্ট না দুটা পাঁচটা ডিস্ট্রিক্টের ভিতরে আছে কিনা সন্দেহজনক। আমি দু চার পাঁচটা ডিস্ট্রিক্ট ঘুরে আমার গাড়ি ঘোড়া এই গরু কেনার জন্য।
আসলে খুবই সুন্দর একটা বকনা বাচ্চা।
হ্যাঁ এটা এটা আছে কিনা সন্দেহ, খুব ভালো করে দেখান যে কি জিনিস, বুঝলে। সোনার রূপের চার রূপ বেশি না হলে গরুর দাম নাই খুব। আর এত পালান, এত রসুনের সুসার মধ্যে ল্যাস কতটুকু দেখেন, হ্যাঁ দেখেন, এর কথা আর বলবো না, যে এইবার দেখেন, হ্যাঁ দেখিলেন, দেখেন দেখেন আগে এই কাকে বলে গরু, গরু কি জিনিস এটা বুঝতে হবে।
দেখি ওলান পালানটা একটু দেখি, বাচ্চাটা ঠিক আছে, ভালো জায়গা আছে ওলানো দেখছেন।
যে টাকা দেই, এটা করে পাঁচ লক্ষ টাকা দাম হবে, চ্যালেঞ্জ হোক। শুদ্ধি সব গোলাপি হয়ে গেছে, শিং গোলাপি হয়ে গেছে, পায়ের খুর গোলাপি, সমস্ত কিছু গোলাপি।
তো মাশাআল্লাহ আসলে এত সুন্দর একটা বকনা কেউ সামনাসামনি দেখলে অপছন্দ করার মতো না, এখন দামে দরে মিলে হয় আর কি।
বয়সটা কেমন তাহলে এটা ভাই?
বয়সটা ভাই চোদ্দ প্লাসের ভিতর, যে রেডি একবারে রেডি, যে কোনো টাইম।
চোদ্দ মাস প্লাস। আচ্ছা, তো কামাল ভাই পাঁচ নম্বরের বাচ্চাটার দামটা?
চার আর পাঁচ আলোচনার সাপেক্ষে ভাই।
মানে এটা পাঁচ নম্বর।
হ্যাঁ এটা পাঁচ, আগে চার দেখাইছি আলোচনায়, এটা এটা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, তো বন্ধুরা পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা আপনার নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছয় নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ
তো কামাল ভাই খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আজকে।
ভাই ভাই এর উপরে দুসার দৃষ্টিকে পাওয়া যাবে কিনা সন্দেহজনক। আমার ফরিদপুর ভাঙড়া ভাঙা সব লোক আইছিল, আমার ছোট ভাইয়ের ফার্মের দিন গরু নিলো, আমার এই গরুগুলা দেখলো, ওরা অল্প পুঁজি ছোট গরু কিনবে, ওরা দেখা এত তিন ডিস্ট্রিক্টের লোক দেখি পাগল হয়ে গেছে। দুই জায়গায় কথাবার্তা আলোচনায় আছে, যে কোনো এক জায়গায় দিয়ে দেবো সব এক জায়গায়। আর যদি কেউ নিতে পারে আগে তাহলে নিতে পারবে, অসুবিধা নেই।
উলান পালানটা একটু দেখি, মাজাটাও ভালো আছে। উলান পালানটা দেখেন,
ভাই গরু কাকে বলে দেখে, গরু গরু বহুতি মানুষ বিক্রয় করে, বহুতি হারে আমরা বেশি, বহুত আমরা বেশি ভাই।
মাশাআল্লাহ, লম্বা চড়া আছে, বড় সড়ো, ঠিক আছে।
দেখেন গরু কাকে, দেখেন গরু কাকে বলে
বাচ্চা একটা আছে দেখছেন, এগুলো দেখে নেবেন। আচ্ছা, পায়ের সমস্যা না। মাশাআল্লাহ। কামাল ভাই এই ছয় নম্বরে বস্তা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই। এটা পনেরোর ভিতর গেছে, একবারে রেডি, এটা পনেরোর ভিতর, হ্যাঁ একবার পূর্ণ রেডি যাক বলা হয়, পনেরো প্লাস পার হয়ে গেছে।
পরিপূর্ণ রেডি একটা বকনা বাচ্চা,
হাই বডি দেখেন না গরু কত বড় আর কত লম্বা, বুঝলে?
অনেক লম্বা চড়া, ভালো করে দেখছি।
আর মাজা কত বড়, কলসি বসা নিয়ে যায় মাজা তুলে, একটা ঘোড়া বসা তুলে থাকি যাবে
আচ্ছা, ছয় নম্বরের বস্তা বাচ্চাটার দামটা তাহলে কি রাখবেন?
ভাই। এটার দাম নেবেন এক লাখ বিয়াল্লিশ হাজার।
বন্ধুরা ছয় নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বস্তা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি ভাই।
মাশাআল্লাহ, আসলে সুন্দর সুন্দর বস্তা বাচ্চা দেখলেন। ছয় নম্বর বাচ্চাটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার। কামাল ভাই সুন্দর সুন্দর কিছু বস্তা বাচ্চা দেখলাম, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই দর্শকদের উদ্দেশ্য, দর্শক তো আমি পরিচিত মুখ, আমার দর্শক ভাইরা সবাই চেনে, দেশ বিদেশে দেশি প্রবাসী সবাই চেনে। দর্শক ভাইরা সবচেয়ে বড় কথা যে গরুর ফার্মে আসি দেখি শুনি নিলে পারে ওদের জন্য লাভ। আর শীতের সময় একটা সৎ পরামর্শ, যেহেতু আমি ছোটখাটো একটা ফার্মের মালিক, যে শীতের সময় একটু বড় সাইজের গরু কিনেন, যেই কিনেন। আর ছোট গরু কিনলে অতিরিক্ত পরিশ্রম করতে লাগে, যত্ন করা লাগবে, নাহলে ওই গরুগুলা বিভিন্ন রোগ আক্রান্ত হলে ক্ষতিগ্রস্ত হবে। আর এখন একটা যে ফার্মেই কিনেন, আমার এখানে নিতে হবে তা না, বাংলাদেশে যে কোনো ফার্মে কিনলে আপনি একটু বড় সাইজের বকনাগুলা কিনবেন বকনার ক্ষেত্রে।
জি, যাতে শীতের ভিতরে সমস্যাটা না হয়।
হ্যাঁ, যেহেতু আমরা বকনা বেশি, প্রেগনেন্ট বেশি, বকনা গরু প্রেগনেন্ট বেশি, কিছু গাভী বেশি, তার ভিতরে আমরা রেডি বকনাগুলো আমাদের ফার্মে বেশি হচ্ছে, আমাদের কথাটাই বলতে হয়। সে ঘটনা যে আমরা বলি যে যে ফার্মে রেডি বকনা কিনুক, যে ফার্মেই হোক, সেগুলো এটা রেডি কিনলে পারে এখন ভালো।
জি,
আর ছোট কিনলে অতি যত্ন করা লাগবে, দেখে শুনে কিনতে হবে, এটাই শীতের চিন্তা।
শীতের মধ্যে একটু সমস্যা হবে এগুলো,
হ্যাঁ, ছোট গরুগুলা যদি যত্ন না করে তাহলে একটা সমস্যা হয়ে যায়, আর বড়গুলা গুলো ছোটখাটো রোগ হলে ওগুলা ওদের কাছে শীতে ভিড়তে পারে, হ্যাঁ মোকাবেলা করা যায়, এটাই আর কি।
সেটা মোকাবেলা করা যায় আর কি।
এ বলা এছাড় বলার কিছু না ভাই। আর সবচেয়ে বড় কথা জাতমান দেখেছেন গরু কিনে দর্শক ভাইরা, গরু অল্প পয়সায় গরু কিনে যা দুধ পাবে না ঠকবে, ভাই আমি ঠকেছি, ওটার কারণ নাই।
জি,
দুই পয়সা বেশি লাগুক, কষ্ট করে দুই দিন না কিনে একটা কিনেন, রেজাল্ট হবে।
মানে এক সময় তো একটা রেজাল্ট সেটা ভালো আসবেই।
তিন দিন না কিনে দুটি কিনেন, একটা গরুর দাম একটা গাই যেরাম সেরাম, একটা গাই হলে এক লাখ আশি, দুই লাখ বিশ, আড়াই লাখ, তিন লাখ হয়, যেরাম সেরাম দশ বারো লিটারের গরু।
জি জি,
তা এখন দেখা যাচ্ছে যে আঠারো বিশ লিটারের গরু একটা কিনতে গেলে ভালো গরু কিনতে তিনের তিন সাড়ে তিন লাখ টাকা এরকম হয় না, দর্শক ভাইরাই ভালো জানে। আঠারো বিশ লিটার গরু আর বিশ বাইশ কয় বেচে, অত ছয় আট লিটার হয়, সে তার দামই পড়ে তিন লাখের উপরে, দুই লাখ আশি এক দুই লাখ বিশ এরকম দাম পড়ে। অতএব বকনা গরু কিনি যত্ন করি যদি বাসায় তৈরি করি তৈরি করতে পারে, ওই লোকের জীবনে লস হয় না।
যেখান থেকে নিন না জাত মানটা অন্তত দেখে নিতে হবে।
হ্যাঁ, যেখান থেকে লিখ জাতমান দেখে কিনে, আমার কথা যে কোনো ফার্মে লিখ, ও জাতমান দেখে ভালো উন্নত মানে হলস্টন ফ্রিজিয়ান, এডিয়ালের হোক, এশিয়ার হোক, বেরাকের হোক, যে কোনো বাচ্চাই করে এই তিনটা গরু জাতমানের ভিতরে, এই তিনটা বাচ্চা যে কোনো ফার্মের তিন দিন জাতমান দেখে কিনলে উনি ঠকবে না। আমি খালি ADL কিনতেই বলছি, ADL আছে, এশিয়াই আছে, বেরাক আছে, এটা ভালো ভালো বীজের বাচ্চা এগুলো হয় আর কি।
আচ্ছা
দেখে শুনি যাচাই বাজার কিনলে উনি ঠকবে না। এই সব কথার এক কথা ভাই।
আচ্ছা কামাল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।